হরে কৃষ্ণ, আপনারা সকলে কেমন আছেন? আমি তো ভগবানের কৃপাতে ভালোই আছি। তো দিনটি ছিল ফেব্রুয়ারির 1 তারিখ, অর্থাৎ সরস্বতী পুজোর 2 দিন আগে। এটা হচ্ছে রাত্রিবেলা, আমি এখানে আলপনা দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এখানে দেখুন একটি জলচৌকির ওপরে মা সরস্বতীর একটি সুন্দর প্রতিমাও রাখা আছে। বাট এই ভিডিওতে আমি সেটা দেখাবো না, ওটা কোনো নেক্সট ভিডিওতে দেখাবো। এবং সরস্বতী পুজোর ব্লগটা খুব জলদিই আসছে। এই কদিন খুব ব্যস্ত থাকার কারণে এগুলো সব এডিট করা হয়নি। তবে আজকে এই আলপনার ভিডিওটা আপনাদের সকলের সাথে শেয়ার করছি এবং আপনারা অবশ্যই জানাবেন আলপনাটার লাস্ট ফিনিশিংটা কেমন হয়েছে, আর আপনারা কে কোথা থেকে দেখছেন এটাও অবশ্যই আমাকে জানিয়ে দেবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক এবং একটি শেয়ার করে দেবেন। একটা আলপনা করতে কিন্তু অনেক খাটনির দরকার হয় এবং সেই ডিজাইনটা তুলে ধরতে। আমি কিন্তু কোনো দিনও এরকম কালারফুল আলপনা করিনি, এটা আমার ফার্স্ট টাইম ট্রাই করা। তবে আমি প্রচণ্ড ভয়ের মধ্যে ছিলাম যে কেমন করে কতটা কি পারবো না পারবো, কিন্তু মা সরস্বতীর কৃপায় আমি পেরেছি এবং আলপনাটা বেশ ভালোই হয়েছিল দেখতে। এইবার নিজের প্রশংসা নিজেই করছি, অনেকেই বলবে, বাট আমি সেটা বলছি না, আলপনাটা সত্যিই ভালো হয়েছিল। এবং আপনারা দেখুন আমি কমপ্লিট করে নিয়েছি কালারটা। এরপরে সাদা দিয়ে কাজ চলছে। আমি সেরকমভাবে সাদার কাজটা দেখাতে পারিনি, কারণ কি অনেকটা রাত হয়ে যাচ্ছিলো এবং আমার ঘুমও পাচ্ছিল। তো এই যে আলপনাটার ফাইনাল লুক, আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন কেমন হয়েছে, এবং ভালো লাগলে অবশ্যই আমার এই পেজটাকে ফলো করে এগিয়ে নিয়ে যাবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, হরি বল, টাটা।